আন্তর্জাতিক মানব পাচারের সাথে যুক্ত এক যুবককে বিলোনিয়া মহকুমার মতাই এলাকা থেকে আটক করল আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃত যুবকের নাম জুটন দত্ত, তার বাড়ি বিলোনিয়া থানার অন্তর্গত মতাই এলাকায়। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, চারজন বাংলাদেশি মহিলা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে রাজ্যে এসেছিল। পরবর্তী সময় তারা আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশের হাতে ধরা পড়ে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয় জিআরপি থানায়। ধৃত বাংলাদেশি মহিলাদের জিজ্ঞাসাবাদ চালানোর পর জানা যায়, বিলোনিয়া থানার অন্তর্গত মতাই এলাকার বাসিন্দা জুটন দত্ত তাদেরকে রাজ্যে আসার ক্ষেত্রে সহযোগিতা করেছিল। সে মোতাবেক বিলোনিয়া থানার সহযোগিতা নিয়ে অভিযুক্ত জুটন দত্তকে গ্রেফতার করা হয়েছে। ইতিপূর্বে গুয়াহাটিস্থিত এনআইএ শাখায়ও জুটন দত্তের বিরুদ্ধে একটি মামলা রয়েছে। রবিবার ধৃত জুটন দত্তকে আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
তো ভোররাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন, মতাই বাজারে। সে মোতাবেক খবর পাওয়ার মাত্রই আমরা যাই এবং বিলোনিয়া থানাকে ইনফর্ম করি। তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে ওই কেসে গ্রেপ্তার করা হয়। তো আজকে মহামান্য আদালতে ওনাকে পাঠানো হয় সেশন।
ধারাটা কি রয়েছে?
ধারাটাতে আছে ওই ফোরজারি ধারা আছে, যে আধার কার্ড বা সব কিছু জালিয়াতি যে ধারা, তারপর আইপিপি অ্যাক্ট আছে, ফরেনার অ্যাক্ট আছে, এই আর কি। আর উনি